নমস্কার বন্ধুরা, আজকের আমরা যে কথাটা আলোচনা করব সেটা এই শীতের দিনে কিন্তু বাগদা চিংড়ির ঘের গতদিনেও আমি ভিডিও দিয়েছি, আজকেও আবার জানাতে চাইছি। যে সমস্ত বন্ধুরা ন্যাচারাল উপায়ে ঘের চাষ করেন, বিশেষ করে বাগদা চিংড়ি চাষ করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের জায়গাটি দিনের পর দিন দিনের পর দিন রাসায়নিক সার ব্যবহার করেছেন, বিভিন্ন সার ব্যবহার করেছেন, মাটির শর্ত, মাটির গুণগত মান, মাটির যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু দিনের পর দিন নষ্ট করেছেন। তাই কিন্তু দিনের পর দিন একটু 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 করে কিন্তু আপনার ফলন কম হয়ে যাচ্ছে। এই ফলন কম হয়ে যাওয়া রোধ করা এবং আগামী দিনে ফলন বাড়ানোর জন্য আপনার যেটা করণীয় সেটা কিন্তু মাটির উপরে মাটির তত্ত্বাবধান করার দরকার, মাটির গুণগত মানটা ঠিক করার দরকার। তার জন্যে আমরা দিনের পর দিন দিনের পর দিন বছরের পর বছর কিন্তু বিভিন্নভাবে চাষিদেরকে ডেভেলপ করিয়েছি। যে চাষিরা আমাদের সঙ্গে যুক্ত থেকেছেন তারা তাদের মাটি দিনের পর দিন ডেভেলপ করেছেন এবং তারা কিন্তু একটু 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 করে কিন্তু লভ্যাংশের মুখ দেখছেন। তাই আপনাদের বলবো, যে সমস্ত বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাটি নিয়ে সচেতন, চাষ নিয়ে সচেতন কিংবা আপনার লভ্যাংশ কী করে পাবেন তা নিয়ে সচেতন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অতি অবশ্যই CSA AQUA কোম্পানির সঙ্গে যোগ হন এবং তাদের সঙ্গে পরামর্শ করুন, বিশেষ করে আমার সঙ্গে পরামর্শ করুন যে আপনার মাটিটা কিভাবে তৈরি করবেন। সেই মাটির ডায়াগনোসিসটা আগে শিখুন যে দিনের পর দিন মাটি কিভাবে নষ্ট হয়, মাটি নষ্ট হয়ে গেলে মাটি কিভাবে শোধন করতে হয়, মাটি শোধন করলে কিভাবে দিনের পর দিন ফলন বাড়ানো যায় এবং মাটি যখন আপনি শোধন করবেন, মাটিতে যখন জৈব উপাদান কিংবা অর্গানিক সার দিয়ে তৈরি করবেন, মাটিতে কত পরিমাণ খাদ্য উৎপাদন করা যায়, যে খাদ্য আপনার লাগতো হান্ড্রেড পারসেন্ট যে খাদ্য লাগে সেখানে ফোরটি পারসেন্ট খাদ্য সেভ করার জন্য কিংবা ফিফটি পারসেন্ট আধা আধা খাদ্য সেভ করার জন্য কি করণীয়, তার ফর্মুলা শিখুন, তার পদ্ধতি শিখুন এবং নূতন নূতন ফর্মুলা নিয়ে আগামী দিনে আপনি চাষ করুন, তাহলে দেখবেন আপনার লভ্যাংশ অনেক গুণ বেড়ে যাবে। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা দিনের পর দিন দিনের পর দিন আপনারা চাষ করে থাকেন, চাষ করছেন এবং আপনার চাষ নিয়ে চিন্তিত, দিনের পর দিন ফলন কমছে, তাই তাদের উদ্দেশ্য বলবো একবার হলেও CSA AQUA OFFICIAL YouTube চ্যানেলে ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করুন এবং জেনে নিন যে আপনার জায়গার ইতিহাস কী, ব্যাকগ্রাউন্ডে কি আছে, বিগত দিনে কোন সার দিয়ে চাষ করেছেন, কি কি ধরনের সার দিয়েছেন এবং কত পরিমাণে দিয়েছেন, কত বছর ধরে দিয়ে আসছেন এবং কিভাবে ওই জায়গাটা ডেভেলপ করতে পারবেন, সেই পরামর্শ করুন, সেই পরিচয় সেই সঠিকভাবে পরিচালনা করুন এবং আপনার জায়গাটা আবার পুনরুদ্ধার করুন। আর পুনরুদ্ধার করার জন্য আপনার পাশে সবসময় সর্বতোভাবে C S A Aqua company, pure organic company এবং জৈব কোম্পানি, যেখানে জৈব সার এবং অর্গানিক সার দিয়ে আপনার জায়গা ডেভেলপ করে থাকি। তাই আপনার জায়গা সুন্দরভাবে সুন্দর রেজাল্ট পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন সিএসএ অ্যাকোয়া কোম্পানির সম্ভব। নমস্কার।